Guys, welcome back to my channel. Gorkhaland Territorial Administration দার্জিলিংয়ে, ঠিক আছে, bsk বাংলা সহায়তা কেন্দ্রে data entry operator নিয়োগ, সেই সম্বন্ধে আজকে তোমাদের বলতে চলেছি। তো যারা যারা আমার চ্যানেল এখনও নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তা তোমাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লিকেশান ফর্মটা, এটা সমস্ত হচ্ছে ভালোভাবে ফিল আপ করবে ব্লক লেটার, ঠিক আছে। ব্লক লেটার ফিল আপ করে ড্রপ বক্সে গিয়ে ফেলে আসতে হবে। কোন কোন ড্রপ বক্স দেখে নাও, এখানে বলে দিয়েছে। Office of the ADM General কালিম্পংয়ে, বা প্রজেক্ট ডাইরেক্টর লুইস জুলবি কমপ্লেক্স দার্জিলিং। এই যে ছটা আছে, এই ছটার মধ্যে যে কোনো একটা ড্রপ বক্সে তোমাদের ফেলে আসতে হবে, যার যেখানে সুবিধা। ধরো কারোর হচ্ছে বাড়ি এই যে block development officer Gorubathan block, ঠিক আছে, সে সেখানে গিয়ে ফেলে আসতে পারো। তো এটা তোমাদের 11টা, মানে সকাল 11টা থেকে 3টের মধ্যে ড্রপ বক্সে গিয়ে ফেলতে হবে 15 ফেব্রুয়ারির ভিতরে। তো চলো আমি এ সম্বন্ধে তোমাদের বলে দিই কী কী আর কি রিক্রুটমেন্ট আছে। প্রথম হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, একটা ভ্যাকান্সি, এজ 30 থেকে 40, qualification 1 year post graduation diploma public health or post graduate degree diploma, ঠিক আছে। 3 বছর এক্সপিরিয়েন্স থাকা দরকার। পরীক্ষাটা হবে রিটেন টেস্ট, তারপরে হচ্ছে তোমাদের ইন্টারভিউ, তারপর ফাইনাল মেরিট লিস্ট। তোমাদের হচ্ছে নেপালি মাধ্যমিক স্টুডেন্ট, ইংলিশ মাধ্যমিক স্টুডেন্ট, লজিক্যালি তোমাদের রিজনিং মেন্টালি অ্যাবিলিটি থাকতে হবে, আর GK, current affairs, computer ability, আর টোটাল মার্ক অফ ইন্টারভিউ 10। এগুলো হচ্ছে মার্ক, ঠিক আছে। তোমাদের রেমুনারেশন দেওয়া হবে 27,000। আর অ্যাপয়েন্টমেন্ট করা হবে প্রিন্সিপাল সেক্রেটারি গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর নাম্বার একটা ভ্যাকান্সি, যেটা 25 থেকে 35 বছরের ভিতরে তোমরা করতে পারবে, মানে age, diploma of civil engineering from recognised university. এটাও সেম মার্ক ডিস্ট্রিবিউশন দেওয়া আছে। আর পার মান্থে 24,000, যেটা তোমাদের অ্যাপয়েন্টমেন্ট করা হবে প্রিন্সিপাল সেক্রেটারি ওখানকার। তারপর আছে data entry operator vacancy একটা, তোমাদের মানে আপ টু 37 বছর অবধি, 18 থেকে 37 বছর, graduation with zero level certificate in computer application। আর তোমাদের আর কি মিনিমাম টাইপিং স্পিড 42, তোমাদের পার মিনিটে 42টা শব্দ তোমাদের টাইপিং করতে হবে, ঠিক আছে। এটাও তোমার ইংলিশে থাকবে 20 মার্ক, নেপালি থাকবে 20 মার্ক, কম্পিউটার টেস্টে 50, ইন্টারভিউতে 10, টোটাল 100, 11,990 টাকা দেওয়া হবে। যারা যারা দার্জিলিংয়ে এই কাজটার জন্য আকর্ষিত, তারা অবশ্যই গিয়ে তোমরা ভালোভাবে ফর্মটা ফিল আপ করবে। সব কিন্তু ব্লক লেটারে ভালোভাবে ফিল আপ করার পর তোমরা ওখানে গিয়ে ড্রপ বক্সে ফেলে দাও। দেওয়ার পর তোমাদের ইন্টারভিউ, ইন্টারভিউ নয়, রিটেন টেস্টের জন্য তোমাদের আর কি ফোনে নোটিফাই করা হবে, বা তোমরা এর ওয়েবসাইট, দার্জিলিংয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমরা ঢুকে আর কি দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এত অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।